নমস্কার ফ্রেন্ডস, আজকে আমার টেন কে কমপ্লিট হলো। আর আজকের দিনে এমন কিছু হলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম, ঠিক আছে? তো আমি লাইভে ছিলাম এতক্ষণ, লাইভ থেকে উঠে আমি মোটামুটি রেডি নেই, যার জন্যে আমি আমার নাইট ড্রেস পরে নিয়েছি, সেই জন্যে আমি আর মুখ দেখিয়ে করলাম না, আমি ব্ল্যাঙ্ক করেই করি, কারণ করছি কারণ আমি তো মুখ দেখিয়ে করি, তোমরা জানো। তো যাই হোক, একটা খবর তোমাদের দিই। আজকে সাড়ে পাঁচটার সময় বেলঘরিয়া থানা থেকে একজন পুলিশ অফিসার হোক বা ইন্সপেক্টর হোক, যেই হোক, একজন কর্মী আমার কাছে ফোন করেছিল। তখন আমি ছিলাম কিচেনে, ঠিক আছে? তো কিচেনে থাকার দরুন আমি দেখতে পাইনি। তো আমি যখন রিটার্ন আসি তখন দেখি আমার ফোনে একটা মিস কল। আর আমি তোমাদের থাম্বনেলে দিয়ে দেবো, দেখবে থাম্বনেল যখন দেখবে টাইমটা পুরো দিয়ে দেবো, দেখবে ভালো করে যে আমার সাথে ওই পুলিশ অফিসারের কতক্ষণ কথা হয়েছে। আর এত ভালো অফিসার, সত্যি আমি বলবো প্রত্যেকটা পুলিশ স্টেশনে যেন এই রকম একজন করে কর্মী থাকেন। এত ভালো ব্যবহার, উনি আমার সমস্ত কথা মন দিয়ে শুনলেন, একটা টু বাক্য করেননি, কিচ্ছু বলেননি, শুধু বলল ঠিক আছে, আচ্ছা রাখুন, ঠিক আছে, এইটুকুই শুধু বললো আমাকে, এই দুটো কথা। আর একটা কথা উনি বলেছে যেটা আমি এখানে বলতে পারবো না, যিনি বা যে বা যারা ওখানে গেছিল তার সম্বন্ধেই বলেছে, আমার আমাকে কিছু বলেনি। আমার সমস্ত কথা যা যা আমার সাথে হয়েছে, অন্যান্যদের সাথে হয়েছে, কি কি হয়েছে, আমি ভিডিওতে কি বলেছি, হ্যানা ত্যানা টোটালটাই আমি শুনলাম, শোনালাম ওনাকে। এবং এটাও বললাম যে ওনার কি চ্যানেল থেকে আপনার কাছে গেছে, কোন চ্যানেলের নাম বলেছে, ওনার অন্য চ্যানেল চ্যানেলের নাম বলেছে, যেটা দিয়ে উনি নোংরামি করে বা ও নোংরামি করে বেড়ায় সেই চ্যানেলটা বলেনি। আমি বললাম পেনটা আপনি হাতে নিন আর এই চ্যানেলের নামটা আপনি লিখুন, এই চ্যানেলের নামটা আপনি লিখুন। দিয়ে উনি লিখলো, ঠিক আছে, যে চ্যানেলটা দিয়ে এত দিন ধরে কাজ করছে, এক দেড় বছর ধরে বিভিন্ন মানুষকে অ্যাটাক করছে, বিভিন্ন মানুষের পিছনে লেগেছে, বিভিন্ন নোংরা কথা বলেছে, মানে সমস্তটাই যতটা দশ মিনিটের মধ্যে শোনানো বলা যায় ওনাকে আমি বলেছি। উনি নিস একদম নিশ্চুপ হয়ে গেছে, একটা কথাও উনি বলেননি। বলা ওকে ম্যাডাম রাখুন। এই হলো ব্যাপার। তো পুলিশের ফোন এসছে। তো আমি বলি বন্ধুরা বলুন তো, আমার ভিডিওতে যাবেন, দেখবেন তো যে আমার ভিডিওতে এমন কোনো কথা বলা আছে কি না? যে যে গেছিল সেইখানে, আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাই বলেছি, আমার সাথে যেটা ঘটেছে সেটাই আমি বলেছি, এখানে অন্যায় কোথায়? তো আমি যতদূর বুঝলাম ওনার কথাবার্তার যেটুকু, উনি তো চুপচাপ শুনছিলেন, আমি যতটা বলছিলাম উনি শুনছিলেন, তবে বোঝা যায় তো যে কিছু একটা সমস্যা আছে, যে গেছিল আর কি, যে যে গেছিল এখানে কিছু একটা সমস্যা আছে, এটা আমি একটা ফিল করতে পেরেছি এক একটা দুটো ওয়ার্ডের মাধ্যমে। তো যাই হোক, এটা তোমাদের আমি জানিয়ে দিলাম। আমি মনে করি আমি কোনো কাউকে কোনো স্ল্যাং ইউজ করি না কোনো দিন, ওইভাবে ছবির মধ্যে লাগিয়ে আর বিচ্ছিরি বিচ্ছিরি ওয়ার্ড ইউজ করা ভিডিও যা কার যার কাছে তুমি ফেলে দেবে, সে বললাম তো আমি লাইভেও বলেছি এটা, যে কোনো পুলিশ স্টেশন বলো, যে কোনো কোর্টে বলো, যে কোনো থানায় বলো, যে কোনো একটা সুস্থ মানুষের সামনে যদি তার ভিডিওগুলো ফেলে দেওয়া হয় না, সে অটোমেটিক বুঝবে যে something is wrong your brain. তো ব্যাস এটাই ছিল ঘটনা। তো আমি তোমাদের টাইমিংটা দিয়ে দেবো, দেখে নিও যে আমার কাছ থেকে সতেরোটা আটচল্লিশে আমি ফোনটা ওনাকে করেছি, আমার কাছে এসছিলো dot five thirty, dot five থার্টিতে ফোনটা এসছিলো, ঠিক আছে। আর আমি ওনাকে রিং ব্যাক করেছি যখন, তখন হচ্ছে সেভেন্টিন ফোর ফোর এইট, ঠিক আছে। তোমরা দেখে নিও, আমি এটা দিয়ে দেবো, থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো অন্যায় যখন মানুষ করে না না তার ভিতরে একটা গার্ডস থাকে, গার্ডস থাকে। চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল, তোমাদেরকে জানানোর ছিল। আশা করি তোমরা বুঝবে, আর এটুকু বিশ্বাস রাখবে যে অন্যায় না করলে কোনো ভয় থাকে না, অন্যায় না করলে কোনো ভয় থাকে না কারোর। মিথ্যেভাবে কাউকে যদি ক্ষতি করার চেষ্টা করে না, একজন ঠিক বাঁচাবে, একজন আছে না সবার জন্যে দেখছে ওপরে বসে, ঠিক সে বুঝবে, সে ঠিক বুঝবে, আর কেউ বুঝুক বা না বুঝুক। আর একটা কথা বলি বন্ধুরা, উনি ওই পুলিশ অফিসার যিনি ছিলেন, যদি আমার আজকের ডেটে ওনাকে যদি আমি সামনে পেতাম, আমি ওনাকে একটা প্রণাম করতাম, করে আমার আজকে টেন কের খুশির জন্য এক কেক, এক পিস কেক ওনাকে দিতাম। এটা আমার মনের ইচ্ছে ছিল। এত ভালো ব্যবহার আর এত পিসফুল উনি কথাগুলো শুনেছে না, এটাই আমার বলার ছিল একটা মনের। ওনাকে আমি ওনাকে বললাম আপনার পার্সোনাল নাম্বারটা থাকলে আপনি দিন, আমি আপনাকে সমস্ত ভিডিও পাঠিয়ে দেবো, তারপর আপনি যা বলার বলবেন। বলো না না ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি আমি, বুঝে গেছি, রাখুন আপনি রাখুন, ব্যাস এটুকুই।
চলো, এটুকুই ছিল আমার বলার, তোমাদেরকে জানানোর দরকার ছিল, তাই তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। চলো।